content monetization policy issue বর্তমানে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকের পেজে প্রত্যেকের আইডিতে কিন্তু এই সমস্যাটা কিন্তু এসে গেছে। তো এই ইস্যুটি কিন্তু আপনি না চাইলেও আপনার পেজ বা আইডিতে চলে আসতেছে। আপনি মনে করতেছেন আপনার পেজ বা আইডিটি একদমই নিখুঁত রয়েছে, তারপরেও কেন এটি আসতেছে? তো আজকে কিন্তু আপনাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটার সম্পূর্ণ আত্মকাহিনী আপনাদেরকে আমি বলে দেব এবং এটি থেকে আপনারা কিভাবে বাঁচবেন, এটি কেন আসে, কিভাবে সারাবেন, সে প্রসেসটি কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে থাকতেছে। So let's get started. Alright guys, এই সমস্যাটা কিন্তু আপনার যদি নতুন পেজও হয়, আপনার যদি নতুন আইডিটাও হয়, তখন কিন্তু এখানেও কিন্তু চলে আসবে। তো আপনি মনে করেন আপনি আজকে একটা নতুন পেজ খুলেছেন বা আইডি খুলেছেন। আপনি যদি পেজটা খোলার পরে আপনার মনিটাইজেশন সেকশনে যান, তখন কিন্তু দেখতে পাবেন এখানের মধ্যে you follow content monetization policy issue, এখানের মধ্যে কিন্তু আনটিক মার্ক রয়েছে, অন্যগুলোতে কিন্তু গ্রিন মার্ক দেখতে পাবেন, এখানে গ্রিন মার্ক নেই। তার মানে আপনার পেজ বা আইডিটি কিন্তু মনিটাইজ করতে পারবেন না এটি থাকা অবস্থায়। এবং আপনার যে কন্টেন্টগুলো রয়েছে বা আপনি যে কন্টেন্টের উপর কাজ করতেছেন সেগুলো কিন্তু মানুষের কাছে তেমন একটা রিচ করবে না এটির কারণে। তো এটি কিন্তু নতুন পেজ বা যদি আইডিটা আসে তখন আপনারা এটিকে সিম্পলি ভাবে নেবেন, কখনো কিন্তু এটাকে গর্জিয়াস ভাবে নেবেন না। যদি নতুন পেজ বা আইডির ক্ষেত্রে আসে, যাদের পেজ পুরনো, যাদের পেজ বা আইডিতে অলরেডি আপনারা কাজ করতেছেন, কন্টেন্ট দিচ্ছেন, তাদের ক্ষেত্রে একটু পরে বলতেছি। সো যদি নতুন পেজ বা আইডি খোলার পরে আপনি মনিটাইজেশন সেকশনে যাওয়ার পরে এখানে যদি দেখেন you content monetization policy issue, তখন আপনি কি করবেন, আপনি কন্টিনিউ করতে থাকবেন, আপনি কন্টেন্ট দিতে থাকেন, আপনি যেই উদ্দেশ্য খুলেছেন পেজ বা আইডিটি সেই উদ্দেশ্যে কিন্তু আপনি এখানে কন্টিনিউ করুন আগে এক মাস অথবা দুই মাস লাগাতার কন্টিনিউ করুন, আপনি এটার দিকে ফোকাস একদমই করবেন না, ঠিক আছে? মনে করেন আপনার পেজ বা আইডিতে এটি আসেনি, নতুন করেছেন, একদমই ঠিকঠাক রয়েছে, তো এটি মনে করে আপনি এক মাস দুই মাস লাগাতার যদি এখানে কন্টিনিউ করেন তখন দেখতে পাবেন আপনার নতুন পেজের মধ্যে এই ইস্যুটা আর নেই। এটি নতুন পেজ বা আইডির ক্ষেত্রে কেন হয়ে থাকে, যেহেতু এটি একটি ইস্যু, অর্থাৎ বর্তমান এই মুহূর্তে এই সময়গুলোতে যদিও অনেকদিন আগে থেকে এটি কিন্তু আসতেছে বা তিন চার মাস হয়ে যাচ্ছে অলরেডি, তারপরেও কিন্তু এটি এখনো পর্যন্ত ট্রেন্ডিং একটি ইস্যু হয়ে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখন যদি নতুন পেজ বা আইডি খুলেন তখন কিন্তু আপনার পেজ বা আইডিতে এটি দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে এটি সিরিয়াসলি হওয়ার কোনো কিছু নেই, যেহেতু আপনি নতুন করেছেন, আপনি কাজ করে যান, দেখতে পাবেন সময়ের সাথে সাথে মাস বা দুই মাসের মধ্যে এটি আপনার চলে যাবে। এটি নতুনদের জন্য কিন্তু টেম্পোরারি একটি issue, content monetization policy issue. এখন আসি যারা আপনারা পুরনো রয়েছেন, যাদের পেজের বয়স বা আইডির বয়স এক বছর হয়েছে, আপনারা এখন কাজ করতেছেন, তো দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সেকশনে গেলেই বা মনিটাইজেশন করতে যাচ্ছেন অথবা করতে যাবেন আর কিছু বাকি রয়েছে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনার এই সমস্যাটি, তখন আপনারা কি করবেন? তার আগে আমি আপনাদেরকে একটি বিষয় ডিসকাস করে দিই, সেটি হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু পুরানা আইডির ক্ষেত্রে বা পেজের ক্ষেত্রে কেন আসে।
আপনারা তো নতুনদের ক্ষেত্রে জানতে পারলেন, নতুনদের সমাধান হচ্ছে সিম্পলি এটাই। যারা পুরন রয়েছেন তাদের ক্ষেত্রে বলতেছি, যদি আপনার ক্ষেত্রে এসে থাকে তাহলে কেন এসে থাকে? যদি আপনার কন্টেন্টের মধ্যে আপনি মিক্সার কোনো কিছু দেন, অর্থাৎ অন্যের কোনো কিছু আপনি ডাউনলোড করে অ্যাড করতেছেন, পাঁচ সেকেন্ডের যদি বেশি হয়, অথবা আপনি পাঁচ সেকেন্ডের একটি ক্লিপ ইউজ করেছেন, আরো একটি পাঁচ সেকেন্ডের বা নিচে অথবা উপরে একটি ক্লিপ ইউজ করেছেন, যদি দুই তিনটা এরকম ক্লিপ ইউজ করা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা দিতে পারে, কারণ এটি এখন ট্রেন্ডিং পলিসি ইস্যু, অর্থাৎ এই ইস্যুর সাথে আপনার এই মিক্সারের সাথে কোনো সম্পর্কই নেই, তারপরেও কিন্তু আপনাকে এটি দিয়ে দিতে পারে। তো আপনি যদি এইরকম মিক্সার কন্টেন্ট দেন, অর্থাৎ নিজস্বতা ছাড়া নিজস্ব কন্টেন্টের ভিতরে যদি এরকম কোনো কিছু যদি অ্যাড করে থাকেন, কারো থেকে ডাউনলোড করে, সেটি যে প্ল্যাটফর্ম থেকে হোক, তাহলে কিন্তু মনে করবেন আপনার এখানে এটি চলে আসতে পারে। তো প্রথম বিষয় এটি গেল। তো সেকেন্ড হচ্ছে আপনি যদি কারো ভিডিও অথবা পোস্টের মধ্যে যদি কোনো খারাপ কমেন্ট করেন, অর্থাৎ যে কমেন্টটি আপনার যে লেখাটি কমিউনিটি গাইডলাইন not allow করে, সে ধরনের যদি আপনি কোনো কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার এখানে এটি চলে আসতে পারে। এখন আপনি বুঝতে পারতেছেন কিরকম কমেন্ট। কমেন্টগুলো যদি আপনার পজিটিভ না থাকে বা আপনি কোনো একটি কোনো সিরিয়াস কোনো কিছু কাউকে লিখে ফেলেছে, তাহলে কিন্তু আপনাকে এই কন্টেন্ট পলিসি ইস্যুটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে পারে। তার যেটি রয়েছে সেটি হচ্ছে আপনি যদি নিয়মিত কন্টেন্ট না দেন অথবা আপনি অ্যাক্টিভ না থাকেন, আপনি যদি ডেইলি একটা পোস্ট হলে না করেন অথবা একদিন পরে যদি একটা পোস্ট অথবা ভিডিও যদি আপনি কন্টিনিউ না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই পলিসি ইস্যুটা চলে আসবে। কেননা এটি ট্রেন্ডিং ইস্যু, বারবারই বলতেছি, এটি বর্তমানে কিন্তু চলমান রয়েছে। আগে কি ছিল? Not recommendable. এটির সমাধান আপনাদেরকে দিয়েছি, এটির সমাধান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট করে দেওয়া আছে not recommendable, যাদের ক্ষেত্রে এখনো আসতেছে বা যায়নি। তো এই তিনটা ভিডিও যদি আপনারা দেখেন প্লেলিস্টে গিয়ে YouTube S K tips zero one channel, এই চ্যানেলের মধ্যে, তাহলে আপনাদের এটি সহজেই সমাধান করতে পারবেন। এবং ওখানে আপনাদেরকে একদমই ভাঙা ভাঙা ভাগে বলে দেওয়া আছে যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর এই বিষয়ে এখন আপনাদেরকে একদমই পার্ট টু পার্ট বলে দিচ্ছি, ঠিক আছে। ফোর্থ যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার পেজে মনে করেন আপনি যদি এই যে এক মাস দেড় মাস এরকম যদি আনসুইচ করা থাকে আপনার পেজ বা আইডিটা, মনে করেন লগ ইন নাই, আপনি কোনো একটি ভিডিও পোস্ট করেছেন, এরপর আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস পর্যন্ত এটা আর লগ ইনই করেন না, অর্থাৎ অ্যাক্টিভেট নেই আর কি, হয়তো আপনি অনলাইনে ঢুকতেছেন না তা কিন্তু না, ওইটা যদি আপনার আনঅ্যাক্টিভ থাকে, আনলগ ইন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটি চলে আসতে পারে। যদি এক মাস দেড় মাস দীর্ঘদিন যদি আপনার আনসুইচ থাকে, আনলগ ইন থাকে, অবশ্যই আপনার পেজ বা আইডিটা কিন্তু লগ ইন করা থাকতে হবে।
সব সময়ের জন্য আপনি ইন্টারনেটে না থাকেন কোনো সমস্যা নেই, লগ ইনের একটা বিষয় রয়েছে, লগ ইন বিষয়টা কিন্তু আপনার অ্যাক্টিভিটিসটা দেখায়, ঠিক আছে? অ্যাক্টিভিটিসটা হচ্ছে এখানে মেইন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসতে পারে। তো আপনি খেয়াল করে দেখেন আপনার পেজ বা আইডিতে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এসে থাকে, আপনার এই বিষয়গুলোর মধ্যে যে কোনো একটি বিষয় আপনি অবশ্যই ভুল করেছেন, সেজন্য কিন্তু এটি আপনার ক্ষেত্রে আসতেছে। এখন তাদের ক্ষেত্রে আসে যাদের ক্ষেত্রে কোনো ডিস্টার্বই নেই, এই কারণগুলোর কোনো একটি কারণে আপনার পেজ বা আইডিতে নেই, তাহলে কেন এসেছে? তাহলে বুঝতে হবে আপনাকে এটি টেম্পোরারি দেওয়া হয়েছে, এক মাস, এক মাসের জন্য ধরেন, ঠিক আছে? এক মাস পরে কিন্তু এটি চলে যাবে, আপনাকে কিন্তু তারপরে কন্টিনিউ করতে হবে। আপনি ভিডিও দেন, পোস্ট দেন, যদি আপনি এটি দেখার পরে আপনার পেজ বা আইডিতে আপনি যদি ভেঙে পড়েন যে আমার পেজ বা আইডিতে তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এসেছে, এখন আমার ভিডিও বা পোস্ট আর দিয়ে কি হবে, আমার তো মনিটাইজেশন করতে পারবো না, এটি কিন্তু আজীবন থেকে যাবে এরকম কিন্তু না। আপনার যদি মনিটাইজেশন কিছু ফ্যাক্টর বাকি থাকে ফুল ফিল আপ করো, তাহলে আপনি কন্টিনিউ করুন, ঠিক আছে? আর যদি মনিটাইজ হয়েছে তাদের ক্ষেত্রে যদি এটি আসে তাহলে বুঝবেন আপনার কন্টেন্ট, আপনার এই কারণগুলো কিন্তু অবশ্যই রয়েছে। তো এটির সমাধানের পথ কি এখন? এখন যাদের পেজ বা আইডিতে বর্তমানে এই সমস্যাটি ফেস করতেছেন তারা কিভাবে এটি রিমুভ করবে? তো আপনাকে কিন্তু এখানে একটা আবেদন করতে হবে, ঠিক আছে? যাদের ক্ষেত্রে এসেছে এখন বর্তমানে যাচ্ছে না অনেক কষ্ট করার পরও, তো এখানে ফেসবুককে আপনাকে বোঝাতে হবে কি জন্য এই পলিসি ইস্যুটা এসেছে বা আপনাকে দিয়েছে, এটি আমি রিমুভ করতে চাই, আপনারা এটি রিমুভ করে ফেলেন। ফেসবুককে একটি বোঝাতে হবে, একটি আবেদন করতে হবে সুন্দর রূপে। তো এটি রিমুভ করার জন্য অলরেডি আমাদের sk tips zero one চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, এই ভিডিওটি সার্চ করলেও পেয়ে যাবেন, অথবা আমাদের চ্যানেল sk tips zero one লিখলেই আপনারা এখানের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবেন, পলিসি ইস্যুর মধ্যে, তারপরে এমনিতেও পেয়ে যাবেন, সার্চ করলেও পেয়ে যাবেন। তো এই ভিডিওটি দেখে কিন্তু অলরেডি আপনারা এখানে ফিডব্যাক দেখতে পাবেন, অলরেডি এটি কিন্তু একদমই রিসার্চেবল। তারপরে আপনাকে পার্ট টু পার্ট ভিডিওতে, এই ভিডিওতে যেভাবে বলে দেওয়া আছে ঠিক সেভাবে কিন্তু আপনাকে কাজগুলো করে যেতে হবে। এখানে যা যা কিছু নিষিদ্ধ করা হয়েছে এগুলো করবেন না, যা যা কিছু আপনার এটি আসার পরে করতে হবে বা আবেদনের আগে বা পরে করতে হবে, কোন কোন বিষয়গুলো এখানের মধ্যে আপনাকে সলভ করে ডিলিট করে ইয়া করতে হবে সেটি বলে দেওয়া আছে। এই ভিডিওতে সম্পূর্ণ যদি আপনি বুঝেন, তারপরে অ্যাপ্লাই করেন, তারপরে কন্টিনিউ করেন, তাহলে কিন্তু এটি আপনার তিন দিন, এক সপ্তাহ, পনেরো দিনের মধ্যে কিন্তু রিমুভ হয়ে যাবে। আর যাদের ক্ষেত্রে সবগুলো ঠিক থাকার পর আবেদন করার পরও ঠিক হচ্ছে না, তারা একটু এক্সট্রিমলি ওয়েট করবেন। আপনারা আপনার সেটা ত্রিশ দিন হতে পারে, হয়তো তার একটু বেশি হতে পারে। অনেকে কি করেন, আবেদনটা করে দেন, জাস্ট আপনারা এখন এসে বলতে থাকেন ভাই আমারটা এখনো যায়নি। তো আপনি কি পুরো ভিডিওতে যেগুলো বলা আছে সেগুলো ফলো করেছেন? আপনি শুধু কি করেছেন, আবেদনটা নিয়েছেন, আবেদনটা নিয়ে বা লেখাটি লিখে যেভাবে বলেছি সেভাবে আপনারা অ্যাপ্লাই করেছেন, এরপর আপনাদের আর কোনো খবর নেই। তো আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা ফেসবুক কেন তুলে নিবে? আপনাদেরকে তো বলে দেওয়া হয়েছে আপনারা অ্যাপ্লাই করার পর আপনাদেরকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো স্প্যাম থেকে কিন্তু অবশ্যই বেঁচে থাকতে হবে, একদমই অরিজিনালি এবং নো কপিরাইট জিনিস ছাড়া আপনাকে কন্টিনিউ করতে হবে, তারপরেই তো আপনার এটা যাবে। তা এখন শুধু অ্যাপ্লাইটা করে দিলেন, ভাই যাচ্ছে না যাচ্ছে না করলে তো হবে না। তো আপনারা কি করেন, পুরো জিনিসটা ফলো না করে ওই ছোট্ট আবেদনটা নিয়ে অ্যাপ্লাই করেন, তারপরে না আমার হচ্ছে না, তারপর আপনারা কমেন্টে এসে লিখেন। এটি কিন্তু করা যাবে না, ফুল ভিডিওতে এ টু জেড কিন্তু ফলো করতে হবে, তারপরে কিন্তু এটি যাবে। তো যারা এই যে বলেন আমাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যাচ্ছে না, তাদের জন্য পূর্ণাঙ্গ সমাধান এটি। ভিডিওটা ফলো করবেন, তারপরে আবেদনটা করবেন, তারপরে কি করতে হবে সেটিও দেওয়া আছে, ঠিক আছে। তো কেন আসে, কি জন্য আসে, কিভাবে সলভ করবেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা একেবারে কিন্তু আপনাদেরকে পার্ট টু পার্ট আশা করি বোঝাতে পেরেছি। তো আপনারা বুঝতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই সমস্যাটি হাজার হাজার পেজ বা আইডিতে রয়েছে, অনেকে কিন্তু সমাধানটা পাচ্ছে না। সেই জন্য কিন্তু আপনার একটি শেয়ার আরেকজনের অবশ্যই উপকার আসতে পারে। আপনার পেজ বা আইডিতে এই সমস্যাগুলো আছে কিনা দেখেন, করেছেন কিনা দেখেন এই ভুলগুলো, তাহলে এই ভুলগুলো শুধরিয়ে নেন যেভাবে বলেছি, তারপরে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা একদম সহজেই কিন্তু চলে যাবে। তো এ টু জেড কিন্তু বুঝলেই একদমই সোজা এটি রিমুভ করা। আর যদি না বুঝে শুধু একটুখানি দেখেন তাহলে কিন্তু হবে না, ফুল ভিডিও দেখুন, দরকার হলে আপনারা বারবার দেখুন, ওই ভিডিওটি দেখুন, এই ভিডিওটিও দেখুন, সুন্দরভাবে সবগুলো বুঝুন, তারপরে কাজ করুন, তারপরে আপনাদের এটি রিমুভ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।